আসসালামু আলাইকুম everyone, welcome to Abras Ayat Vlog and art. তো আজকে তোমাদের আমি ড্রয়িং করে দেখাবো। দেখো, আমি এইখানে কিছু রং পেন্সিল, কাঠ পেন্সিল এবং নর্মাল কলমও নিয়ে নিয়েছি, কারণ আমরা যা আর্ট করি তাদের সবারই এই কলমগুলো অত্যন্ত দরকারি। তো দেখো, আমি এখানে রং কলমের পাশাপাশি ড্রয়িং বুকও নিয়ে নিয়েছি। এখন আমি ড্রয়িং বুকটা রেডি করে নেব। এইখানে আমি তোমাদের আজকে একটি শাড়ি পরা মেয়ের আর্ট করে দেখাবো। তো তোমরা যারা আর্ট করবে অবশ্যই প্রথমে কাঠ পেন্সিল দিয়ে এঁকে নেবে, কারণ আমরা যারা আর্ট করি তাদের সবারই কম বেশি একটু না একটু ভুল ত্রুটি অবশ্যই হয়ে থাকে। তো যদি প্রথমে কাঠ পেন্সিল দিয়ে আর্ট করা হয় তাহলে এটা অতি সহজেই সমাধান করা যায়। তো আমি যখনই আর্ট করি প্রথমে কাঠ পেন্সিল দিয়ে এঁকে নিই, তাহলে আমার আর্ট করতে সুবিধা হয়। দেখো, আমি এখানে প্রথমে কাঠ পেন্সিল দিয়ে আর্ট করে নিচ্ছি, তারপর আমি আমার মনের মতো কালার দিয়ে এটা ভরাট করে নেব। তো আমার আঁকাটা এখন কমপ্লিট করে নিয়ে নিয়েছি। যেহেতু আমার এটা আর্ট করতে একটু কষ্টই হয়েছে, তার জন্য আমি ভিডিওটা করতেই ভুলে গিয়েছিলাম। আমি বেনিটাও কমপ্লিট করে নিয়েছি। তারপর আমি শাড়ির পাড়ের জন্য কোন কালারটা চুজ করব সেটা বুঝতেই পারছিলাম না, তো সবশেষে নীল কালারটাই চুজ করলাম। এখন আমি শাড়ির পাড়টা রং করে নেব। আমরা যারা আর্ট করি তারা অবশ্যই এটা মাথায় রাখতে হবে, অত্যন্ত নিখুঁতভাবে যদি আমরা রংটাই না করতে পারি তাহলে কিন্তু আর্টটাই সুন্দর হবে না। আমি এখানে শাড়ির পুরো পাড়টাই আগে নীল কালার দিয়ে রং করে নিচ্ছি। তারপর ব্লাউজের যে গলার ডিজাইনটা রয়েছে সেটা দিচ্ছি।
এখন আমি ব্লাউজের যে রঙটা রয়েছে সেটা হলুদ কালার চুজ করলাম, কারণ শাড়িটা যেহেতু গোলাপি কালার হবে তো ব্লাউজটা এর সাথে হলুদই দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই তো আমার শাড়ি রং করা কমপ্লিট। এখন আমি শাড়ির পাড়টা একটু ডিজাইন করে রং করে নিয়েছি। তারপর দিয়ে দিব কানের দুল, যেটা মেয়েদের না হলেই নয়। এখন আমি মাল্টি কালারের কিছু চুড়ি দেব, বিভিন্ন রং দিয়ে চুড়ি তৈরি করে নেব। তারপর আমি বেনির ফিতাটা রং করে নেব। এখন আমি সবশেষে ব্লাউজের যে ডিজাইনটা রয়েছে সেটা শাড়ির পাড়ের সাথে মিল করে দিয়ে দিব। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওটি যদি তোমরা শর্ট দেখতে চাও আমার চ্যানেলে অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। আমার ফুল ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।